ইতিমধ্যেই এগারো জন ধরা পড়েছে মন্তেশ্বরের ঘটনায়। মন্তেশ্বরে ওরা ত্রাস সৃষ্টি করতে চাইছে। পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে বিধায়কের দলীয় কার্যালয়ে একুশে জুলাইকে সামনে রেখে একটি বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্তেশ্বর প্রসঙ্গে এমনটাই জানিয়েছেন বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। প্রসঙ্গত, মন্তেশ্বরের মালডাঙ্গাতে মন্ত্রীকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, তাকে কালো পতাকা দেখানো হয়, তার গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনায় বিধায়ক তথা মন্ত্রী অভিযোগ তুলেছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। ঘটনায় ইতিমধ্যেই এগারো জনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। আইনি প্রক্রিয়া চলছে। তবে এখানেই শেষ নয়, মন্তেশ্বর প্রসঙ্গে এদিনে বিধায়ক আরও মন্তব্য করেছেন। এদিনে মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনব বিস্তারিতভাবে।
সম্ভবত নজন কি এগারো জন গ্রেফতার হয়েছেন। কালকে পূর্বস্থলী বিডিও অফিসে ডিএম এবং এসপি এবং কালনার এসডিও, আমরা চারজনে পনেরো মিনিট বসেছিলাম। সার্বিকভাবে তাদের বক্তব্য দিনের দিন আপনার উন্নতির দিকে, অবস্থা ভালোর দিকে যাচ্ছে। তবুও রাত্রেবেলায় ওদের গুন্ডা বাহিনী তারা মানুষের উপর চাপিয়ে দিচ্ছে ত্রাস, এটা এখনো চলছে। আমি পুলিশকে সেটা বলেছি, আমি আমাকে বলতে দেন, বলার পরে ওখানে মূলত আহমদ হোসেন শেখ যে পঞ্চায়েত সমিতির সভাপতি, মূলত সে হলো কি পার্সন, সে হলো রিং লিডার, রাজনীতির র জানে না এবং প্যারালাল একটা মানে সেমি গভর্নমেন্ট তৈরি করতে চাচ্ছে।
ওদের বলতে মেনশন।
এটা আমি আজকে খুব পরিষ্কার করে বলছি। দলের পতাকা, মুখ্যমন্ত্রীর ছবি, অভিষেকের ছবি, পঞ্চায়েত সমিতির ক্ষমতা, তারপরে কন্ট্রাক্ট দেবো তার ক্ষমতা, হ্যাঁ, এবং বাইক বাহিনী, এই নিয়ে একটা কি স্বরাজ তৈরি করতে চাচ্ছেন গুন্ডা বাহিনী। আহমদ শেখ কি করবে না করবে তার ভবিষ্যৎ তার সাথে, আমার সাথে, রাজনীতির সাথে, TMC দলের সাথে তার কোনো সম্পর্ক নেই। সে নিজেকে যত বড় জাহির করুক। মুখ্যমন্ত্রী দুঃখিত হয়েছেন। আমি তাকে চার পৃষ্ঠার একটা অভিযোগপত্র দিয়েছি, তিনি কথা বলেছেন, তিনি বলছেন আমি খুব ব্যস্ত একুশ জুলাই নিয়ে, পুলিশ যেটা করছে করবে এবং আমি চেষ্টায় আছি কুসুমগ্রামে একটা যেন পুলিশ ক্যাম্প হয়।
এই পুলিশ ক্যাম্প মানুষকে আরো সহজ সরল করে দেবে, অত্যাচার অবিচারের হাতটা বন্ধ হবে। ডিএম এসপি বলেছেন অফিসিয়ালি আমাদের কাছে আসলে আমরা রেকমেন্ড করব। এরপরে যারা বাইরে বাইরে পালিয়ে বেড়াচ্ছেন, রাজনীতি করতে গেলে ধরা দিতে হবে, আর তাহলে ছিটকে চলে যাবে। মুখ্যমন্ত্রী তিনি বুঝেছেন যে ওই মুর্শিদাবাদের জঙ্গিপুরের সাথে আমার তো কোনো রিলেশনশিপ ছিল না, খাতা কলমে বা বাইরে, অহেতুক মিথ্যা কথা বলা। এরপরে তিনি বলেছেন আমি অফিস চালানোর জন্য খরচ দিয়েছি। তো স্বভাবতই অফিস তো রানিং, সবাই জানে পাঁচ বছর, বছরে আড়াই লাখ হলে পাঁচ বছরে দশ লাখ। এই দশ লাখ খরচ কি আমি দেব? আমি হয়তো পঞ্চাশ হাজার দেবো কি এক লাখ দেব। তিনি এটা বলেছেন যে অফিস খরচের টাকা দিতে হয়, খাবার খরচে। আমি রাত্রেবেলায় রান্না করে খাই, কেউ যদি বলে আমার বাড়ি খান তো তার বাড়ি খাই। আমি কারোর উপর বোঝা হয়ে বলি না যে তোমাকে খাওয়াতে হয়। যে আচরণ করেছেন ভারতের সংবিধান, এরপরে জাতীয় পতাকা, ক্যাবিনেট মন্ত্রীর গাড়ি ভাঙচুর, খুন করার প্রক্রিয়া, চেষ্টা, তারপরে বেধড়ক মারধর, এসবগুলো ভারতের সংবিধানে কোনো রাজনৈতিক দলের কাছে কাম্য নয়। আর TMC র মতন দল, যার ভিত্তি স্থাপক স্থপতি মমতা ব্যানার্জি, এটা শুধু আমাকে আঘাত করা হয়নি, সম্মানীয় সভাপতিকেও আঘাত করা হয়েছে, মন্ত্রী মণ্ডলীকে আঘাত করা হয়েছে। এই কারণে ও বিষয়ে আমার আর কিছু বেশি বলার নেই। আইন আইনের পথে চলছে।